তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নপত্র 2024 প্রথম শ্রেণী, যেটা CCE Model এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ যে নির্দেশ অনুযায়ী নব প্রবর্তিত পর্যায়ক্রমিক মূল্যায়ন পদ্ধতি অনুসারে তৈরি করা প্রশ্ন এবং তার উত্তর। ওকে, অতএব বন্ধুরা ভিডিও স্কিপ না করে পরপর দেখবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। তো ক্লাস ওয়ানের প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সংযোগ স্থাপনে সক্ষমতা। এখানে কি আছে যে নিচের কোনগুলি গাছের অংশ সেগুলো লিখো। ওকে, তো আমরা এখানে জাস্ট তোমার আন্ডারলাইন করছি, সেটা হচ্ছে মুকুল, ফল, পাতা, শাখা, এগুলো হচ্ছে গাছের অংশ। এবার আছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করুন। এখানে যেটা তোমার হবে কোকিল, খয়েরটা হবে তোমার বিয়োগ, গয়েরটা হবে তোমার বাঁদর, আর ঘয়েরটা হবে তোমার আগুন। ওকে, এবার ইংলিশের অংশ আছে, দেখো যে see the pictures and write correct number in the blanks. এখানে যে পিকচারগুলো রয়েছে তার সংখ্যা লিখতে হবে 2, মানে দেখো 2 4 6 8, তাহলে এখানে লিখতে হবে 8, ঠিক আছে, মানে রাইট কারেক্ট নাম্বার, তাহলে আমাদেরকে এখানে লিখতে হবে 8, 8 নাটস। তারপর হচ্ছে ব্যাট কটা আছে দুটো, চারটে, ছটা, তাহলে এখানে লিখবো 6। অ্যাপেলস কটা আছে তিনটে, তাহলে এখানে লিখবো আমরা 3। আর ফ্লাওয়ার্স আছে তোমার 5টা, তাহলে এখানে লিখবো আমরা 5। তারপর হচ্ছে দেখো cross the letters those are not needed, one has done for you. এখানে যে প্রত্যেকটা খপে একটা লেটার দেওয়া আছে, এই লেটার যেগুলো দরকার হবে না, যেটা বাক্য মানে একটা শব্দ তৈরি করবে না, সেটাকে ক্রস করতে হবে। যেমন একটা করে দেখো যে পিটা আর টিটা দরকার নাই, কিন্তু এই তিনটে নিয়ে একটা শব্দ হয়েছে সেটা মাগ, ঠিক আছে। ঠিক বি নাম্বারে আমরা যেটা লিখব, এখানেও যে তোমার এলটা এবং টিটা বাদ যাবে, দিয়ে হবে JUG জাগ, ঠিক আছে। এবার হবে সি নাম্বার যেটা রয়েছে সেটা আমরা TRU, ই হবে কি BAD bed, ঠিক আছে, BAD bed হবে। ডি নাম্বার যেটা হবে তোমার যে কিউ বাদ যাবে এবং ওয়াই বাদ যাবে, পরে থাকলো কি SUN সান। ওকে, আর আরেকটা হচ্ছে ই নাম্বারে যে তোমার হবে যে আমরা দেবো বাদ দেবো এল are you, পরে থাকলে কি NOT not. তারপরে কি আছে দেখো খপের ভিতরে লেস দেন এবং গ্রেটার দেন বসাতে হবে। তাহলে এখানে 4 ছোট, তাহলে এখানে লেস দেন হবে, এখানে 8 বড় মানে বড় এবং 8 5 ছোট, তাহলে এখানে লেস দেন হবে। আর এখানে 7 বড়, তাহলে এটা গ্রেটার দেন, আর এখানে গ্রেটার দেন হবে। ওকে, চলো তারপরে যেটা সাবজেক্টে নিয়ে আলোচনা করব সেটা সমন্বয় সাধনের সক্ষমতা। কি আছে কো ও খয়ের খপের কথা মিলিয়ে লিখো। তাহলে এখানে কি আছে রমা, আমরা লিখলাম রমা আঁকে, ঠিক আছে, রমা আঁকে। তারপরে যে তুমি এসো, তুমি এসো হবে। বাঁশি, বাঁশি কি হবে? বাজছে, বাঁশি বাজছে। আর আম পাকে, আম পাকে, ঠিক আছে। তারপর হচ্ছে শূন্যস্থান পূরণ করো। দাদা দিদি ভাই বোন, দাদা দিদি, এই শূন্যস্থান হবে তোমার ভাই বোন, বাবা আর মা, ঠাকুরদা, ঠাকুরদা আছে আর ঠাকুমা, লাস্টে হবে তোমার আছে, লাস্টে হবে তোমার ঠাকুমা, ঠিক আছে। তাহলে কি লিখলাম? প্রথমে ভাই বোন, তারপর বাবা, তারপর ঠাকুরদা, তারপর ঠাকুমা, ঠাকুমা, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে দেখো let's write, এই যে পিকচারগুলো দেওয়া আছে পিকচারের ইংলিশে নাম লিখতে হবে, ঠিক আছে। তাহলে this is a dog, DOG dog. তারপর কি আছে? This is a hat, HAT hat. This is a cup, CUP cup. This is a ring, RING অথবা BELL হয়, ঠিক আছে, বেল। তারপরে দেখো অ্যারেঞ্জ লেটার্স, শব্দ তৈরি করতে হবে, যেমন CAT cat, HEN hen, FOX fox আর MAT mat. 5 নম্বর হচ্ছে দেখো যে নিচের ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। এক হাতে আঙুল আছে কয়টি? 5টি। আমে আটি আছে একটি, পায়রার পা আছে দুটি, আর অটোর চাকা, এখানে যে অটো ছবিটা দিয়েছে অটোর চাকা আছে তোমার 4টি। ওকে, যে সাবজেক্ট আলোচনা করব সেটা হচ্ছে সমস্যার সমাধানে সক্ষমতা। বলছে প্রশ্নগুলো উত্তর লিখে, যখন দুটি, জলে কি ফুল আছে? পদ্ম ফুল, ঠিক আছে, পদ্ম। আশা দাদা কোথা থেকে এলো? ঢাকা থেকে, ঠিক আছে। থালা ভরা কি কি মাছ আছে? কই মাছ, কই মাছ এবং বাটা মাছ, কই মাছ এবং বাটা মাছ। দাঁড়া একটু দাঁড়া, এক মিনিট দাঁড়া, এখন কিছু হয়েছে না। 2 নম্বর হচ্ছে দেখো যে circle the letters and make words any four, যে কোনো চারটে লিখতে হবে, এটা সঠিক শব্দ। আচ্ছা পানি আসছে। 2 নম্বর যেটা দেখো যে circle the letters and make words any four. Okay, যে লেটার দিয়ে একটা শব্দ বানাতে হবে, এরকম লেটার সার্কেল করতে হবে। One has done for you, একটা যেরকম করে দেওয়া হয়, যেরকম ANT ant, ঠিক এরকম তিনটে হোক, দুটো হোক, চারটে হোক, যেটা লেটার দিয়ে একটা শব্দ করার মতন করতে হবে। ওকে, যেরকম একটা হচ্ছে BAT bat, ঠিক আছে, তারপরে তোমার MAT mat, ওকে, তারপর DOOR ডোর, ঠিক আছে, HAT hat, CAT cat. Okay, করে লিখো, একটি করে দেখানো হলো, যেমন 16 1 10 6, 19 1 10 9, 17 1 10 7, 13 1 10 3, 20 2 2 0 20। এবার লাইন টেনে বারকোড যোগ করো, যেরকম এখানে কটা আছে তোমার 6, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর এখানে কটা আছে 3, একটা দুটো তিনটে, তাহলে কটা হলো 9টা, এখানে 9 লিখতে হবে। ওকে, এবার হচ্ছে ক্ষয়টা চারটে, একটা দুটো তিনটে চারটে, আর এখানে একটা দুটো তিনটে চারটে, টোটাল কটা হবে 8টি। এরকম এটা বার করে দেখা যায় এরকম। ওকে, 5 নম্বর দেখো, নিচে সমস্যা দুটির সমাধান করুন। ক নম্বর কাছে যে 10টি পাখি ছিল ডালে, 5টি পাখি উড়ে গেল, ডালে রইল 10 বিয়োগ 5, কটা হবে 5টি। তারপর আছে দেখো যে ডাঙায় ছেলে মেয়ে 4 জন ও নৌকায় ছেলে মেয়ে 2 জন, মোট ছেলে মেয়ে কজন, তাহলে এখানে 4 যোগ 2 ইজিক্যাল টু প্লাস 6। তারপরে যে সাবজেক্ট রয়েছে দেখো যে মানসিক ও শারীরিক সমন্বয় সাধনের সক্ষমতা, শূন্যস্থান পূরণ। কলা খেতে, এখানে তোমার শূন্যস্থান হবে কলা খেতে যে বড় সুস্বাদু। আমের ডালেতে দেখা যায়, আমের ডালেতে কি দেখা যায়? বল, BOL বল, এই বয়কালো বল, ঠিক আছে। হনুমান খেতে ভালোবাসে, কি ভালোবাসে? কলা খেতে ভালোবাসে। তরমুজ হলো জল, এই এটা হচ্ছে জল না ফল হবে, তরমুজ হলো ফল, কি ফল? গ্রীষ্মের ফল, তরমুজ হলো তোমার গ্রীষ্মের ফল, ঠিক আছে। প্রশ্নগুলো উত্তর দাও যে কোনো 4টি। কানের কাজ কি? কানের কাজ হচ্ছে কোনো শব্দ শোনা। চুল বেড়ে গেলে কার কাছে যেতে হয়? নাপিতের কাছে। দুই হাতের কয়টি আঙুল? 10টি। একটি শরতের ফুলের নাম লিখো। একটি শরতের ফুল হবে তোমার কাশফুল, এছাড়াও তোমরা বক ফুল, শিউলি। ওকে, শরীর কি দিয়ে ঢাকা থাকে? এখানে মানুষের যদি এখানে ক্লিয়ারলি বলা নেই, যদি মানুষের হয় তাহলে লম দিয়ে, আর যদি গরু ছাগল হয় তাহলে পশম দিয়ে। ওকে, তাহলে আমরা এখানে লম দিয়ে লিখব, শরীর ঢাকা থাকে লম দিয়ে। ছবি দেখে আসনগুলির নাম লিখে তাদের একটি করে উপকারিতা লিখো। তাহলে প্রথম যে ছবিটির নাম হচ্ছে তোমার বৃক্ষাসন। ওকে, এর উপকারিতা কি? পায়ের পেশি ও নার্ভ মজবুত করে, মনের দৃঢ়তা ও একাগ্রতা আনতে সাহায্য করে। নম্বর যে তোমার এটা রয়েছে, ছবিটা রয়েছে, সেটা হচ্ছে ভদ্রাসন। ওকে, ভদ্রাসন এর উপকারিতা হচ্ছে যে মনের অস্থিরতা, চঞ্চলতা দূর করে, বহির্মুখী মনকে অন্তর্মুখী করে। ওকে।